নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরের দিকে। তবে আজ সকালে কম্পন অনুভূত হয়েছে রাজ্য জুড়ে। হঠাৎই ঝাঁকুনি, রিখটার স্কেলে কম্পনের মাত্রা অনুভূত হয়েছে পাঁচ দশমিক দুই। তবে এই কম্পনের ফলে কিন্তু রীতিমতো কেঁপে উঠেছে রাজ্য tripura এবং আশপাশ এলাকা। বাংলাদেশেও প্রভাব পড়েছে এই কম্পনের। তবে সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, উত্তর পূর্বে আবারও কম্পন এবং সে জায়গায় আগরতলা সহ আশপাশ এলাকায় কম্পন অনুভূত হয়েছে। সকাল প্রায় দশটা নাগাদ এই কম্পন অনুভূত। আহ এই মুহূর্তে ভূতত্ত্ববিদরা কি জানাচ্ছে?
যেটা দেখো, শুক্রবার ঘড়ির কাঁটায় যখন সকাল দশটা বেজে আট মিনিট আচমকায় কম্পন অনুভূত হয়েছে এবং শুধুমাত্র রাজধানী আগরতলায় নয়, আমি এই মুহূর্তে বলতে পারি যে গোটা রাজ্যের বিভিন্ন জেলার ক্ষেত্রে কিন্তু সে তোমার কম্পন অনুভূত হয়েছে। এবং একই সঙ্গে আরো একটি বিষয় আমি বলে রাখি যে আজকের এই কম্পন কিন্তু সেক্ষেত্রে পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গেও সেটা অনুভূত হয়েছে। আর সেদিনের কম্পনের ক্ষেত্রে তোমার আমি যেটা তথ্য পেয়েছি কিংবা রিপোর্টে উঠে এসেছে তাতে করে বলতে পারি যে বাংলাদেশের নরসিংদীর কাছে দশ কিলোমিটার গভীরে সেই উৎসস্থল ছিল। আর বিশেষ করে এই কম্পন যেখানে পশ্চিমবঙ্গে অনুভূত হয়েছে তার রিক্টার স্কেলে মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। আর সেখানেও কোনো হতাহতের খবর নেই। এছাড়াও বাংলাদেশে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়, কারণ আমরা সকাল থেকে দেখেছি যে এক্স হ্যান্ডেলে বহু ইউজাররা কম্পন অনুভূত হওয়ার কথা পোস্ট করছেন, কেউ বা জানতে চেয়েছেন যে সত্যি ভূমিকম্প হয়েছে কিনা, কেউ বা আবার আতঙ্ক প্রকাশ করছেন। তারই মধ্যে আমাদের tripura রাজ্য কেঁপে উঠেছে। tripura রাজ্যে কম্পনের মাত্রা ছিল পাঁচ দশমিক দুই। এবং সঙ্গে সঙ্গে আরো একটি বিষয়, সেটা হচ্ছে চার থেকে পাঁচ সেকেন্ড কিন্তু এই কম্পন অনুভূত হয়েছে। আর এই অল্প সময়ের ডিউরেশনের মধ্যে কিন্তু রাজ্য জুড়ে আতঙ্ক রীতিমতো বিরাজ করছে। রাজধানী আগরতলা সহ কোন কোন জায়গায় সেক্ষেত্রে কম্পন অনুভূত হয়েছে তাহলে যদি বলতে হয়, বলতে পারি যে উত্তর tripura জেলা, এছাড়াও রয়েছে সিপাহীজলা, এছাড়াও রয়েছে গোমতী এবং একাধিক জেলায় কিন্তু এই কম্পন অনুভূত হয়েছে। পাশাপাশি তোমার আহ বাংলাদেশ ভূমিকম্পের এই উপকম উপকেন্দ্র ছিল ভারত বাংলাদেশ সীমান্ত অঞ্চলের কাছে, আর যার ফলে কি হয়েছে যে উত্তর পূর্ব ভারতের এই কম্পনের সক্রিয় জোন হিসেবে রয়েছে ফাইভ মানে পঞ্চম স্থানে। আর এর ফলে তোমার ভূমিকম্প প্রবণ বলেই এই মুহূর্তে উত্তর পূর্বের একাধিক রাজ্য, বিশেষ করে বিজ্ঞানীরা তাই তথ্য দিয়েছেন। আর এটা হয়েছে তোমার প্রাকৃতিক টেকটনিক প্লেটের নড়াচড়ার ফলে এমন হয়েছে বলে ভূতত্ত্ববিদরা জানাচ্ছেন। এবং এছাড়াও এই ভূমিকম্পের ফলে কোন রকমের ক্ষয়ক্ষতি হয়েছে কিনা কিংবা কতটা হয়েছে সেটাও হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। তবে Tripura state disaster management authority ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে যে এখনো পর্যন্ত কোনো ধরনের বড় ক্ষয়ক্ষতি বা প্রাণহানির খবর মেলেনি। হ্যাঁ, তবে কয়েকটি এলাকায় দেওয়ালে হালকা ফাটল ধরা কিংবা টালির ছাদ নড়ে যাওয়া এমন কিছু খবর ছাড়া বা এছাড়া কোনো রকমের বড় ক্ষয়ক্ষতির খবর কিন্তু পাওয়া যায়নি।
শতাব্দী, মূল কেন্দ্রটা কি এখনো পর্যন্ত ঠিকঠাক ভাবে জানা গেছে?
এবং বুঝতে পারিনি, যে তার আরো একবার বলতে।
এই যে কম্পনের কম্পন মূলত কোন জায়গা, তার উৎপত্তি স্থল কি এখনো পর্যন্ত জানা গেছে?
দেখো, এই উৎপত্তি স্থলের প্রসঙ্গ আমি শুরুতেই বলেছিলাম যে ভূমিকম্পের উৎসস্থল আজকে ছিল বাংলাদেশের নরসিংদীর কাছে, আর যা কিনা তোমার দশ কিলোমিটার গভীরে, সেটা ভূতত্ত্ববিদরা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে এবং শুরুতে আমি সেটাই বলেছি। এবং তারপর আসছে আরো একটি বিষয় যে আজকে শুধুমাত্র tripura রাজ্য নয়, এছাড়া তোমার অসম, মেঘালয়, মিজোরাম এবং সীমান্তবর্তী বাংলাদেশের অংশ কিন্তু আজকে কেঁপে উঠেছে। আর তোমার বিশেষজ্ঞরা এও বলছেন যে উত্তর পূর্ব ভারতে বিশেষ করে tripura এমন একটি জায়গায় রয়েছে সেখানে কিন্তু ভূমিকম্প প্রবণ বলেই তারা বলছেন, বারবার বারবার সতর্ক করেছেন। এর আগেও আমরা দেখেছি একাধিকবার তারা সতর্কবার্তা দিয়েছেন, যদিও সেক্ষেত্রে প্রশাসন সতর্ক রয়েছে এবং পুরোপুরি ভাবে আহ tripura তে কিন্তু এই মুহূর্তে সিজমিক জোন, অর্থাৎ সেটা হচ্ছে ইস্টার্ন হিমালয়ান টেকটনিক বেল্ট, যার ফাইভ নাম্বার জোনে রয়েছে tripura, সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ শ্রেণী বলে এই মুহূর্তে তারা জানাচ্ছেন। এছাড়াও সাম্প্রতিক সময়ে কিন্তু একটি গবেষণা করেছেন ভূতত্ত্ববিদরা, আর সেই গবেষণাতে উঠে এসেছে যে tripura র জন্য ভবিষ্যতেও সেক্ষেত্রে ঝুঁকির প্রবণ এলাকা রয়েছে, তাই প্রশাসন যেন সতর্ক থাকেন, ভূমিকম্প হতে পারে। আর এই অঞ্চলটি অত্যন্ত জটিল রয়েছে, বিশেষ করে ভূকাঠামোগত বিন্যাসে যেখানে যেটা ভারতীয় প্লেট এবং ইউরেশিয়ান প্লেটের সংঘর্ষ ছাড়াও সেখানে ইন্দো বার্মা স্কেলটন এলাকা সক্রিয় রয়েছে। আর সেই সঙ্গে ভূতত্ত্ববিদরা এই মুহূর্তে মনে করছেন যে সামান্য থেকে মাঝারি ভূমিকম্প অনুভূত হতে পারে আগামী কিছুদিনের মধ্যে। তাই আহ সেক্ষেত্রে মাটির নিচ থেকে ক্রমিক চাপ সেটা সঞ্চিত হচ্ছে, তাই মাঝে মাঝে এক্ষেত্রে সেই সঞ্চয়টা কিন্তু মুক্ত হচ্ছে। এর ফলে তোমার একটা সংঘর্ষ সৃষ্টি হচ্ছে প্লেটগুলির মধ্যে এবং তারপর রীতিমতো একটা তোমার আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে, যেটা কিছুক্ষণ আগে আমাদের tripura রাজ্যে হয়েছে। তবে হ্যাঁ, স্বস্তির খবর হচ্ছে এই মুহূর্তে কোনো রকমের বড় ক্ষয়ক্ষতির খবর আপাতত পাওয়া যায়নি। তবে আগামী দিনের জন্য প্রত্যেকে যেন সতর্ক থাকেন সেই বার্তাই দেওয়া হচ্ছে, কারণ আজকের এই আহ ভূমিকম্পের রিখটার স্কেলের প্রবণতা ছিল তোমার five five point two magnitude বলে ভূতত্ত্ববিদরা জানাচ্ছেন। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ ফাইভ পয়েন্ট টু তার তীব্রতা। অন্যদিকে প্লেটের নাড়াচড়ার ফলে কিন্তু এই কম্পন অনুভূত হয়েছে, যার উৎসস্থল বাংলাদেশ। আর যেহেতু tripura র চারিদিকেই বাংলাদেশ রয়েছে, তাই সেক্ষেত্রে কিন্তু এর প্রভাব যথেষ্ট tripura তে পড়েছে। আজ সকাল প্রায় দশটা নাগাদ এই কম্পন অনুভূত হয় গোটা রাজ্য জুড়ে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।